নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব নতুন এক রেসিপি, বেলে মাছের ঝুরো। তো বন্ধুরা, বেলে মাছ বিভিন্ন রকমভাবে আমরা খেয়ে থাকি। তো আজকে আমি যেভাবে বানাবো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
প্রথমেই আমি 300 গ্রাম বেলে মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে ভালো করে নুন হলুদ গুঁড়োকে মাছের গায়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো গরম হয়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। যখন তেল থেকে ধোয়া উঠতে শুরু করবে, একে একে আমি নুন হলুদ মেখে রাখা বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছ যেহেতু ভীষণই নরম মাছ, তাই খুব সাবধানে কিন্তু ভেজে নিতে হবে। সমস্ত মাছ আমি একবারে দেব না, আমি অর্ধেকটা মাছ প্রথমে দিয়ে দিচ্ছি।
অর্ধেক মাছ ভেজে নিয়ে তারপর বাকি অর্ধেক মাছ ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভাজা হয়ে গেলে খুব সাবধানে কিন্তু উল্টে দিয়ে অন্য পিঠ ভেজে নেব। আমি আবারও বলছি, বেলে মাছ কিন্তু খুব নরম মাছ, খুবই সাবধানে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। খুবই অল্প উপকরণে আজকে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তো একে একে আমি বেলে মাছগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে অন্য পিঠটা ভেজে নেব। আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের রেসিপিটা ভালো লাগবে। তো উল্টে নিয়ে অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। অন্য পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। একই রকমভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবারে মাছের কাঁটাগুলোকে বের করে নেব। বেলে মাছে কিন্তু খুব বেশি কাঁটা থাকে না, শুধু মাঝখানেরই একটা কাঁটা থাকে। তো সেই কাঁটাটাকেই আমি হাত দিয়ে মাছটাকে ভেঙে বের করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে মাছের কাঁটাটা বেরিয়ে আসছে। ঠিক এভাবে আমি সবকটা মাছের কাঁটা বের করে নেব।
সব মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি। বের করে নিয়ে এবারে চলে গেলাম বাকি রান্নায়। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তোমরা যে যেমন তেল খেতে পছন্দ করো সেই হিসাবেই তেল দেবে। তেল গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 1/4 স্পুন রাঁধুনি, আর এখানে 15 থেকে 20টা রসুন আমি থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো।
এই রেসিপিতে রসুনের ফ্লেভারটাই কিন্তু মেইন। রসুনের ফ্লেভারের জন্যই কিন্তু এই রেসিপিটা এত টেস্টি হয় খেতে, সেই জন্য রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে।
এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রসুনগুলোকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই কিন্তু লঙ্কা ব্যবহার করবে, তবে একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি কাটা বের করে রাখা বেলে মাছ। মাছগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবার প্রয়োজন নেই, আমি এখানে চায়ের কাপের 2 কাপ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এবারে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আমি 4 মিনিট হতে দেব। ফিরে আসব 4 মিনিট পর। 4 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঝোল কিন্তু অনেকটাই কমে এসছে। এই রেসিপি কিন্তু ঝোল ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। ঝোল ঝোল হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একদম অল্প উপকরণে বেলে মাছের ঝুরো। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে যদি এই বেলে মাছের ঝুরো রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো পদের প্রয়োজন হবে না। সবাই কিন্তু চেটে পুটে খাবে এই রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একদম কম মশলায় অল্প উপকরণে আমি তৈরি করে দেখালাম। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।